এত কষ্ট করে সৌদি আরব আসলাম, আমি এক টাকাও আমার যাইতে ভাই বাঁচছে নি। আমি এখন কি করি, কার কাছে জিজ্ঞেস করব? ওই দেখি একটা পাঞ্জাবি গাই দি একজন দেখছি, যে দেখি ওইটা আমার যাইতে ভাই নাকি, দেখি ওখানে একটু যায়। ও মেয়ে ভাই,
منو انت؟ شنو اسمه؟ شنو يبي؟
ভাই আমি বাংলাদেশ থেকে আইছি, আমি মিষ্টির বাড়ি খুঁজছি, বাড়িটা একটু দেখা দিবেন কোন বাড়ি?
شنو هذا মিষ্টি? মিনু মিষ্টি।
শালা মিনু না, মিনু না, মিষ্টি মিষ্টি। এই শালা মনে হচ্ছে আমার বাঙালি না। আরে শালা মিষ্টি মিষ্টি, শালা কি মূর্খ নাকি? স্কুলে পড়িস না এক ক্লাস?
শোনো হাদা মূর্খ,
আরে শালা মূর্খ না, মূর্খ না, মিষ্টি মিষ্টি।
শোনো খালা, শোনো হালা, শোনো গুলিনতে বাঙালি।
আরে শালা মূর্খ, এটি খালা না, এটি শালাও না খালাও না, মিষ্টির বাড়ি কোনটি? আরে শালার মূর্খ, আমি বাঙালি বাঙালি, এটি তো ঠিকই তুমি বুঝছো।
ও انت বাঙালি, বাঙালি মুখ মাফি আরবি কালাম মায়ারব আলাতুল বাংলা গির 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 মুশকিলা হাদা জঞ্জাল। শোনো হাদা মিষ্টি, শোনো ছালা, শোনো খালা, রো তানি মারা রো
আ কোন দেশে এলাম রে বা? আজান দাই বাংলায়, কথা বলে আরবি।
এলা রো রো
শালা খাসি, শালা পাঁটা, শালা ছাগল, শালা গরু, আমার বাংলা ভাষা কিছুই বোঝো না। আজান দেওয়ার সময় তো বাংলায় বোঝো। শালা খাসি, শালা পাঁটা।
রো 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 মুখ মাফি হাদা বাঙালি মুখ মাফি।
হ্যাঁ
হ্যাঁ আরবি কালাম মায়ারো শোনো হাদা গির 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 রো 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 হামার হামার।
আমরা শেষ করে দেবো। শালা শালা খাসি, শালা পাঁটা, শালা ছাগল।
বাংলাদেশ থেকে তো সৌদি আরব কখন আসলে?
দেশ খুঁজছি রে নানা। আমি যাক জিজ্ঞেস করছি বলছে মিষ্টি নানা কোন জায়গায়, মিষ্টি নানার বাসা কোন জায়গায়, কেউ বলতে পারছে না। বলতা বল কি বলছে আমি কিছুই বুঝতে পারছি না।
আবল তাবল মানে তুই কাক জিজ্ঞেস করিস?
না ওই যে বাড়ির ভিতরে হুজুর ছিল, ওই হুজুরে জিজ্ঞেস করছি হুজুর সাহেব আমার মিষ্টি নানার বাসা কোনটি, কি আবল তাবল বলছে আমি কিছুই বুঝতে পারছি না। শালা মূর্খ নাকি নানা বলতো।
আরে কাক কি বলছিস? ও কি ভাষা বোঝে? ও তো সৌদিয়ান, ও তো ভাষা বোঝে না। হ্যাঁ, তোরা যে গেছিস এই দেশে আসতে হলে ভাষা শিখে আসতে হয়, না হলে এরকম ফ্যাকড়ায় পড়তে হয়। প্রতিটা ব্যক্তি এই এই সমস্যা, ভাষা না শিখে কোনো দেশে আসা ঠিক না।
তাহলে আমাদেরই ভুল, ভাষা না শিখি দেশে আসতে হয় না।
অবশ্যই না,
রে দাদা, আসলেই ভুল, ভাষা না শিখি কখনোই দেশে আসতে হয় না।
যা ওখানে যা, যাই বসগা, ব্যাগ ট্যাগ রেখে একটু ফ্রেশ হ, আমি তোর জন্যে রুটি খাবারের ব্যবস্থা করে নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম দর্শক, যারা আমাদের এই শর্ট ফিল্মটা দেখছেন, বাংলাদেশি ভাইদের জন্য আমরা এই শর্ট ফিল্মটা করেছি। Saudi, Qatar, Bahrain, Dubai, Iraq যেখানেই যাবেন অন্তত কিছু ভাষা শিখে যাবেন। যদি ভাষা শিখে না যান তাহলে এই বাংলাদেশি ভাইদের মতো আপনারা অপমান লাঞ্ছিত হবেন। আসলে ওই সৌদি আন্টি কিন্তু তাকে খারাপ কিছু বলে নাই, সে কিন্তু বলেছে তোর নাম কি, কাকে চাচ্ছিস। সে কিন্তু বাংলা ভাষাই বলেছে বারবার, বাংলায় আজান দেয়, আরবিতে কথা বলে। আসলে এই দেশের ভাষা হচ্ছে আরবি। আপনারা অন্তত আরবি ভাষা কিছু শিখে আসবেন। আর নাটকটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কী ধরনের নাটক চান, আপনাদেরকে আমরা সেই ধরনের নাটক করে দেব। সবাই ভালো থাকবেন। সৌদি, কাতার, বাহরাইন, ইরাক, দুবাই সবাই ভাইদের জন্য ধন্যবাদ। এরা আমাদের নাটক খুব দেখে এবং একজন সৌদি ভাই আমাদেরকে বলেছেন নাটকটি করার জন্য করলাম। আল্লাহ হাফেজ। যদি নাটকটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনি আমাদের জান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।